আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Purbachal Blog থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আপনাদের সামনে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। পূর্বাচল চব্বিশ নম্বর সেক্টরে একটি তিরিশ তিরিশ ফিট রাস্তার উপরে একটি তিন কাঠা প্লট বিক্রি হবে। সেই প্লটটি দেখার উদ্দেশ্যে আমরা আজ চলে যাব পূর্বাচল চব্বিশ নম্বর সেক্টরে। প্লটটি সরকারি চাকরিজীবী ক্যাটাগরিতে বরাদ্দ। প্লটটি আরসিসি বাউন্ডারি করা। আপনার প্লটের সকল ধরনের কাজকর্ম কর্ম সম্পূর্ণ। প্লটের পাশে খেলার মাঠ আছে। ফরেস্টের জন্য যে জায়গাটা বরাদ্দ এটা প্লটের একবারে কাছে। আর প্লটের সামনে প্লটের সাথে বিদ্যুতের লাইন আছে। আপনারা যদি বাড়ি করার মতো কেউ প্লট চান এই প্লটটি নিতে পারেন, এখনই বাড়ি করার মতো। সেক্টর চব্বিশ, রোড নম্বর চারশো তিনের বি, প্লট নম্বর চার। আপনারা যারা বাসা বাড়ির জন্য প্লট চাচ্ছেন এই প্লটটি আমার মনে হয় বাসা বাড়ির জন্য উপযোগী হবে। প্লটের ভিতরে একটি বাংলা বাড়ি করা আছে। যিনি প্লটটি বরাদ্দ পেয়েছেন তিনি খুব শৌখিন লোক। প্লটটি সুন্দরভাবে একবারে সাজিয়ে গুজিয়ে রেখেছেন। এই যে একটা হচ্ছে প্লট, সেক্টর চব্বিশ, রোড নম্বর চারশো তিনের বি, প্লট নম্বর চার। প্লটের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছপালায় ভরপুর, অনেক রকমের গাছপালা উনি লাগিয়েছেন। প্লটের পাশে যে জমিটা ওইটা হচ্ছে আপনার ফরেস্টের জন্য বরাদ্দ, একবারে ফরেস্টের কাছে। আর এই পাশে হচ্ছে আপনার প্লেগ্রাউন্ড আছে একটি, আর একটি মসজিদ মাদ্রাসা আছে। বাসাবাড়ির জন্য একবারে উপযোগী। আপনারা যারা বাসাবাড়ির জন্য ভালো লোকেশনে প্লট চাচ্ছেন তারা এই প্লটটি নিতে পারেন।
আমি রোড নম্বর, সেক্টর নম্বর আবার বলে দিচ্ছি। সেক্টর চব্বিশ, রোড নম্বর চারশো তিনের বি, প্লট নম্বর চার। প্লটটি চাকরিজীবী ক্যাটাগরিতে বরাদ্দ। প্লটের লিজ দলিল, খাজনা খারিজ, এমআইএস সকল কাজ সম্পূর্ণ এবং বাড়ি করার মতো উপযোগী প্লট। প্লটের ভিতরে বিদ্যুতের লাইন আছে এবং আশেপাশে আপনারা জানেন যে চব্বিশ নম্বর সেক্টরে মোটামুটি অনেকগুলো বাড়িঘর হচ্ছে এবং কাজ চলমান আছে। আপনারা যারা বাসা করার জন্য প্লট করছেন এই প্লটটি নিতে পারেন। এই প্লটটি এখনই বাসা বাড়ি করার জন্য উপযোগী। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।